আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আমার শ্যাম্পু নিয়ে অনেক ভিডিও আছে অতীতে, তো আজকে আমি অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যে শ্যাম্পু ব্যবহার করি সেটা মেডিকেটেড হোক নন মেডিকেটেড হোক, সেটা আমরা কিভাবে ব্যবহার করব। শ্যাম্পু ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা ডক্টররা যে এরকম প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে দিই যখন, তখন দেখা যায় যে একই শ্যাম্পু আমি এক দুই তিন চার পাঁচজন পেশেন্টকে প্রেসক্রাইব করলাম, তো এক একজন পেশেন্ট দেখা যায় যে শ্যাম্পু ব্যবহার করার টেকনিকের দুর্বলতার কারণে কেউ একেবারে সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাচ্ছেন, কেউ এইট্টি পার্সেন্ট, কেউ সিক্সটি পার্সেন্ট, কেউ টোয়েন্টি পার্সেন্ট, এভাবে রেজাল্ট পাচ্ছেন। তো এই জন্য শ্যাম্পু ব্যবহার করার টেকনিক সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, কেননা আমি যদি একবারে পারফেক্টলি শ্যাম্পু ব্যবহার করি তার দ্বারা কিন্তু আমার অনেক ধরনের রোগ থেকে মুক্ত থাকতে পারি। এবং শ্যাম্পু সাধারণত দেখা যায় বিভিন্ন আমরা সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকি বা দেখা যায় স্ক্যাল্প সোরিয়াসিস বা চুলের বিভিন্ন রোগের জন্য আমরা ব্যবহার করে থাকি। তো এই ধরনের শ্যাম্পু এই রোগের জন্য সাধারণত শ্যাম্পু দেখা যায় লাইফ লং ব্যবহার করতে হয়। এই জন্য টেকনিকটা যদি আমরা জানতে পারি তাহলে দেখা যায় এটা লাইফ লংই একটা আমরা ভালো রেসপন্স পেয়ে থাকবো। তো শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে আমাদের প্রথমে যে নিয়মটা মানতে হবে, আমরা অনেক ক্ষেত্রে ভুল করে ফেলি যে একেবারে গোসলের সময় গেলে সঙ্গে সঙ্গে আমরা শ্যাম্পু ব্যবহার করে ফেলি। এক্ষেত্রে শ্যাম্পু ব্যবহার করার নিয়ম হচ্ছে আমরা শ্যাম্পু দেওয়ার আগে মাথার চুলটাকে, স্কাল্পকে একটু ভিজিয়ে নেব। কিভাবে ভিজিয়ে নেব? সাধারণত বিভিন্ন এক্সপার্টদের মতামত হলো লিউক ওয়ার্ম ওয়াটার, মানে কুসুম গরম পানি, মানে খুব হালকা পানি, একটু কুসুম হালকা হালকা গরম পানি দিয়ে আমার মাথার ত্বকটাকে ভিজিয়ে নেব। এবং ত্বকটা ভিজিয়ে নেওয়ার ক্ষেত্রে এটা পুরো স্কাল্পটা ভালো করে ভিজিয়ে নেব। এবং সাধারণত বলা হয়েছে বিভিন্ন আঙ্গুলের ডগা দিয়ে সাধারণত এক মিনিট একটু ম্যাসেজ করব। ম্যাসেজ করার ফলে এখানে কাজটা কি হবে, এখানে আমাদের হেয়ারের যে কিউটিকল আছে বা বাইরের অংশ, এগুলা একটা একটু মানে রিইনফরমেশন হবে এবং দেখা যাবে যে মাথার ত্বকটাতেও একটু কুসুম গরম পানি থাকলে এখানকার এরিয়াটা একটু নারিশমেন্ট হবে, যার ফলে পরবর্তীতে আমরা মেডি যেসব মেডিসিন বা কেমিক্যাল ব্যবহার করবো শ্যাম্পুর মধ্যে আছে, সেটা আমার হেয়ারের কিউটিকলের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে এবং স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে পেনিট্রেট করবে, যার ফলে দেখা যাবে যে আমার এই শ্যাম্পুটা ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করবে। তো আমরা এটা এক মিনিট একটু দিয়ে রাখলাম। দিয়ে রাখার পরে এরপরে আমরা করব কি, শ্যাম্পুটা এরকম আমার হাতের তালুতে নিব, যেটাকে আমরা বলি যে হলো পামের উপরে শ্যাম্পুটা নিব। শ্যাম্পু নেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো মেনটেন করতে হবে যে শ্যাম্পুর পরিমাণটা অ্যাডজাস্ট করে নিতে হবে। খুব বেশি পরিমাণে নেওয়া যাবে না। শ্যাম্পু আমরা যদি বেশি নেই তাহলে দেখা যাবে যে আমাদের স্কাল্পটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে এবং এটা আসলে প্রয়োজনীয় না, অপচয় হবে। এবং শ্যাম্পু যদি আবার কম নেই, দেখা যাবে যে পুরো স্কাল্প এরিয়াটা কাভার হচ্ছে না এবং আমার মাথার স্কাল্প এবং হেয়ারটা পরিপূর্ণভাবে পরিষ্কার হচ্ছে না, যার ফলে শ্যাম্পুর যে পারপাস সেটাও কিন্তু সার্ভ হচ্ছে না। এই জন্য শ্যাম্পুটা পরিমাণ মতো নিতে হবে এবং পরিমাণটা কিন্তু ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে। কারো মাথায় চুলের ঘনত্ব বেশি, তারপরের জন্য শ্যাম্পু বেশি লাগবে, কারো মাথায় চুলের ঘনত্ব কম, পাতলা লাগবে। মেয়েদের ক্ষেত্রে চুলে শ্যাম্পুর পরিমাণ বেশি লাগবে, ছেলেদের ক্ষেত্রে একটু কম লাগবে। তো এরকম বিভিন্ন ই করে এটা চোখের অনুমানের উপর ভিত্তি করতে হবে। আচ্ছা, দুই নম্বর, আমার শ্যাম্পুটা পরিমাণটা ঠিক মতো হচ্ছে কিনা এটা আমি কিভাবে বুঝবো? যখন আমি শ্যাম্পু করার পরে চুল টুল শুকিয়ে নেওয়ার পর দেখা যায় দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা পরে আমি আমার চুলটাকে যদি আমার মিররের সামনে আয়নার সামনে ধরি, তো চুলটাকে এবং ইন্ডিভিজুয়াল চুল আমি যখন মানে পালপেট করব বা এটা ধরে দেখব, তখন আমার কি হবে, ইন্ডিভিজুয়াল চুলটা যদি হেয়ারটা যদি অয়েলি থাকে তখন বুঝতে হবে যে আমার শ্যাম্পুটা প্রপার করা হয়নি। আর যদি আমরা শ্যাম্পুটা মনে করি যে অনেক হেয়ারটা অনেক বেশি ড্রাই হয়ে গিয়েছে, তাহলে মনে করবো শ্যাম্পুটা অতিরিক্ত করা হয়ে গেছে। তো যখন এক্ষেত্রে আমার অতীতের বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে যে শ্যাম্পু আমি কতদিন করব সপ্তাহে, তো কোনো কোনো এক্সপার্টদের মতামত আমি জানিয়েছি, যেমন যদি সপ্তাহে সাত দিনই কেউ করতে বলেন, কেউ কেউ বলেন সপ্তাহে দুই দিন করতে, কেউ কেউ তিন দিন করতে। এখানে বেস্ট মানে অ্যাডজাস্টমেন্ট রেজাল্ট যেটা, সেটা হচ্ছে যে আপনি যখন আমি বললাম যে যদি অয়েলি থাকে হেয়ারটা, তাহলে আপনি মনে করবেন শ্যাম্পুটা প্রপার হয়নি, তাহলে আপনি নেক্সট ডেতে আবার একটা শ্যাম্পু ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে বেশি ড্রাই হয়ে গেছে, তাহলে এক থেকে দুই দিন বা দুই থেকে তিন দিন আপনি গ্যাপ দিতে পারেন, তারপর আবার শ্যাম্পুটা অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, এখন শ্যাম্পু যখন আমরা পানি দিয়ে মাথার তালুতে ভিজালাম, তারপর যখন আমরা কি করলাম, এই হাতের তালুতে নিলাম, হাতের তালুতে নিয়ে আমরা আঙ্গুল দিয়ে ঘষে শ্যাম্পুর মধ্যে ফেনা তৈরি করব। বেশিরভাগ শ্যাম্পুই কিন্তু ফেনা ভালো পরিমাণে তৈরি হয়, তবে কিছু কিছু মেডিকেটেড শ্যাম্পুতে ফেনা কম তৈরি হয়। ফেনা যদি কমও তৈরি হয়, আপনি কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে ম্যাসেজ করবেন হাতের তালুতে, মানে হাতের তালুতে শ্যাম্পু নিয়ে এখানে আঙ্গুল দিয়ে এরকম করে ম্যাসেজ করবেন। সাধারণত বিভিন্ন এক্সপার্টরা বলেন যে সার্কুলার ওয়েতে ম্যাসেজ করতে। ম্যাসেজ করার পর যখন ফেনা তৈরি হবে, এই ফেনাটাই কিন্তু আপনি চুলের বিভিন্ন চুলের গোড়া গোড়া ফাঁক করে প্রত্যেকটা চুলের গোড়াতে দিয়ে দিবেন। এবং চুলের গোড়াতে দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু একটু রিন্স করবেন, মানে হালকা ম্যাসেজ করবেন, করে আপনি প্রত্যেকটা জায়গায় রেখে দিবেন। এবং এখানে শ্যাম্পুর যে কথা, শ্যাম্পুর উপাদানগুলোর টার্গেট কিন্তু আমাদের হেয়ারের থেকে, মানে রুট অফ the hair, মানে হেয়ারের বডির থেকে রুট অফ the hair, মানে যেখানে আমাদের স্কাল্প থাকে, মাথার তালুর থেকে যে অংশ থেকে হেয়ার তৈরি হয় ওই জায়গাতে বেশি কিন্তু ময়লা দূর করার জন্য এরা বেশিরভাগ অ্যাক্টিভেটেড থাকে। তো এই জন্য আমার স্কাল্পে ভালো করে মানে ফেনাটা দিয়ে দিতে হবে এবং হালকা করে ঘষে কিছু সময় রেখে দিব। তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলে, কেউ বলে তিন মিনিট, কেউ পাঁচ মিনিট, সাত মিনিট, কারো কেউ কেউ দশ মিনিট রাখতে বলে। তো এই রাখার পরে যখন আমরা এই রিন্স করে ঘষে কিছু সময় স্কাল্পে রেখে দিলাম, এরপরে আমরা মাথায় ওয়াশ করে ফেলবো। কিভাবে ওয়াশ করবো? তখন কিন্তু কুল ওয়াটার, মানে ঠান্ডা পানি বা নর্মাল পানি দিয়ে আমরা ওয়াশ করবো। এই সময় কিন্তু আর আমরা গরম পানি দিব না। তো প্রথমে গরম পানি দেওয়ার ফলে যখন মানে আমাদের একটু ব্লাড সার্কুলেশন বেড়ে গেছে, তারপরে শ্যাম্পুর উপাদান কাজ করেছে এবং ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করার পরে শ্যাম্পুটা যেমন পরিষ্কার হয়ে গেল। মাথাটা এভাবে পরিষ্কার করে ফেললাম। পরিষ্কার করার পরে আমরা করব কি, টাওয়েল ব্যবহার করবো এবং টাওয়েল দিয়ে খুব বেশি রাবিং না করে জাস্ট পেঁচিয়ে রাখবো। সেটা মেয়েদের চুলের ক্ষেত্রে বেশ ভালো পরিমাণ প্রযোজ্য এবং ছেলেদের ক্ষেত্রে হলো আলতো করে ঘষে এটা আমরা একটু কাভার করে রাখলাম। এবং এরপরে আমরা একটু সময় পরে যখন একটু শুকিয়ে যাবে, তারপর আমরা ফ্যানের নিচে বা কোনোভাবে আমরা এটা চুলটাকে শুকিয়ে নেব। এইভাবে শ্যাম্পু করলে এবং চুল মানে মুছে ফেললে এবং মানে সেটা বলেন টাওয়েল বলেন বা মানে ফ্যানের মাধ্যমে শুকিয়ে বলেন, তাহলে কিন্তু আমরা এইভাবে শ্যাম্পু করলে দেখা যায় শ্যাম্পুটা আমাদের পারফেক্টলি কাজ করবে। এবং শ্যাম্পু কাজ করার ক্ষেত্রে অনেকের দেখা যায় কীরকম যে অনেকে দেখা যায় কার্লি হেয়ার বা এরকম কোকড়ানো চুল, তো তাদের ক্ষেত্রে আমরা বলি যে সাধারণত একটু ময়শ্চারাইজিং শ্যাম্পু দিতে, কেননা এই ধরনের চুলের ক্ষেত্রে কিন্তু বেশি ড্রাই হয়ে যায়, তখন কিন্তু চুলটা আগা ফেটে যায়। আর যাদের ক্ষেত্রে চুল দেখা যায় যে হলো অনেক বেশি পাতলা এবং চুলের মানে ইন্ডিভিজুয়াল ঘনত্বটাও থিন, তো তাদের ক্ষেত্রে আমরা বলতে যাই একটু ভলিউমাইজিং শ্যাম্পু দিতে, যাতে দেখা যায় যে কিছু কিছু শ্যাম্পুর উপাদান আছে যেটা দিলে হেয়ারের মানে ওয়েট বাড়ে না, কিন্তু হেয়ারগুলো একটু মানে একটু দেখা যায় যে অনেক ঘন চুল তার লাগছে। এই ধরনের ভলিউমাইজিং শ্যাম্পু ব্যবহার করলে তাদের চুলটার এরকম ফাঁকাটা বোঝা যায় না। এইভাবে আমরা বিভিন্ন মানে এক্সপার্টরা বিভিন্নভাবে দেখে বিভিন্ন পেশেন্টের শ্যাম্পু নির্ধারণ করি এবং শ্যাম্পু যেভাবে করবেন সেটা তো বলাই হলো। এভাবে ব্যবহার করবেন তাহলে আপনি রোগটাকে আপনি এই শ্যাম্পু দ্বারাই পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্ট করতে পারবেন। ধন্যবাদ।